দীর্ঘ চার মাস পর বাংলাদেশ ক্রিকেট আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটে প্রথম দিন প্রথম টেস্ট খেলতে মাঠে নেমেছিল এবং আজকের দিনটা আসলে কেমন গেল সেটা নিয়ে আলোচনা করব ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে রয়েছেন স্বরাজ অয়ন। লাল বলে ক্রিকেটে স্পেশালি স্লিপ ফিল্ডিং খুবই মহা গুরুত্বপূর্ণ। সেই জায়গায় আসলে আজকে আমরা চারটা ক্যাচ ড্রপ করতে দেখেছি এবং এই ক্যাচ মিসটাই আসলে অয়ন আজকে এই ফার্স্ট টেস্টে ফার্স্ট ডেতে কতটা আমরা পিছিয়ে গিয়েছি যদি একটু বলতেন।
প্রথমে যেটা দিয়ে শুরু করতে চাই যে স্লিপ ক্যাচ টেস্ট ম্যাচে স্পেশালি লাল বলের ক্রিকেটে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম
কারণ আপনি যদি দেখেন যে টেস্ট ফরম্যাটটা যেভাবে খেলা হয়, আসলে প্লেয়াররা কিন্তু মানে ভালো ফিল্ডিং যদি করে তাহলে আসলে টেস্ট ক্রিকেটে একটা দল এগিয়ে যায়।
হুম
স্পেশালি সেই জায়গা থেকে স্লিপের ফিল্ডিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন প্রথমে টসে হেরে বোলিংয়ের সিদ্ধান্ত নেবেন বা বোলিং করতে যাবেন, তখন আসলে আপনি আপনার দলের সবচেয়ে গতিময় তারকা পেসারদের দিয়ে আসলে ইনিংসটা শুরু করবেন। এবং পেসারদেরকে দিয়ে কেন শুরু করা হয়? নতুন বল থাকে, বলে বাউন্স থাকে, সুইং থাকে। তো দেখা যায় কি, একটা ব্যাটার যখন টেস্টে স্বাভাবিকভাবেই ডিফেন্স করতে নামে, তখন তার এজ হয়ে সেটা স্লিপে ক্যাচ দেওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম হুম
সেভাবে আমরা, আপনি যদি টেস্ট ম্যাচগুলো ফলো করেন, সেভাবে আউট হতে দেখি আমরা। সেই জায়গা থেকেই স্লিপের ক্যাচটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশ আজকে প্রথম থেকেই ম্যাচে আরও বেশি অ্যাটেনশন করতে পারতো যদি তারা সেই ক্যাচগুলো নিতে পারতো, বাট শেষ পর্যন্ত বাংলাদেশ সেটি পারেনি। প্রথমেই যদি আমি বলি, স্টার্লিং আজকে ষাট রানের একটা ইনিংস খেললেন, অথচ তিনি কিন্তু প্রথম দিকেই নাহিদ রানার বল ডিফেন্স করতে যেয়ে স্লিপে একটি ক্যাচ দিয়েছিলেন, সেই ক্যাচটি সাদমান ইসলাম ড্রপ করেছে।
হুম হুম হুম
এবং এরপর আবার তাইজুল ইসলাম একটি ক্যাচ ড্রপ করেছে, মেহেদী মিরাজ গালিতে একটি ক্যাচ মিস করেছে, তারপর আরেকটি ক্যাচ মিস হলো নাজমুল হোসেন শান্ত হাসান মুরাদের বলে একটা ক্যাচ মিস করলো। এই যে ক্যাচ মিসগুলো, সেগুলো অবশ্যই বাংলাদেশকে এই ম্যাচে পিছিয়ে রাখবে এবং রেখেছে। কারণ প্রথম দিন সিলেটের যে উইকেট ছিল সেখানে আয়ারল্যান্ড কিন্তু দুশো সত্তর রান তাদের স্কোরবোর্ডে তুলে রেখেছে এবং তাদের কাছে এখনও দুটো উইকেট আছে, যদিও তারা টেলেন্ডার, তাদের কাছে খুব বেশি ভরসা করা যায় না। তবে তারা কিন্তু প্রথম দিনে অল আউট হয়নি যেমনটা আমরা ভাবছিলাম। বাংলাদেশ হয়তো বোলিংয়ে খুব দুর্দান্ত করবে, আয়ারল্যান্ডকে হয়তো বা খুব অল্প রানে বাংলাদেশ অল আউট করতে পারবে, বাট সেটা কিন্তু হয়নি।
হুম
এবং সেটার অন্যতম একটা দাবিদার হচ্ছে স্লিপের ক্যাচগুলো মিস হওয়া।
একদম। আপনারা হয়তো একটু পরেই ডিফর দেবব্রততে আমাদের দেবব্রত তার একটা কন্টেন্ট দেখতে পাবেন। তো সেই জন্য আসলে সে একটা ভিডিও দেখছিল যেখানে দেখছিলাম যে ইয়ান হিলি, মার্ক টেইলর এবং জেমি সিডন্স তারা তিনজনে আসলে স্লিপ ফিল্ডিং নিয়ে একটা আলোচনা করছিলেন এবং আমি পাশে থেকে যেটা ফিল করলাম অয়ন, যে এই ভিডিওটা আসলে যদি কেউ দেখেন সে নিজেই হয়তো ভিডিওটা দেখে একটা স্লিপ ফিল্ডিংয়ের মানে একটা এক্সপার্টাইজে পৌঁছে যাবে। তো তারপরেও আমরা আসলে কেন এই জায়গাটায় পিছিয়ে, আমরা কেন চারটা ম্যাচ মানে চারটা ক্যাচ মিস করলাম আজকের ম্যাচে, এটা মানে অন্যতম কারণ কি?
দেখুন, স্লিপের ক্যাচ নেওয়ার জন্য অন্যান্য দেশগুলোতে যেগুলো হয়, প্লেয়ারদেরকে এক্সট্রাভাবে আলাদা করে প্র্যাকটিস করানো হয় এবং তাদেরকে সেটা নিয়ে আসলে বিশেষজ্ঞ ফিল্ডিং কোচের মাধ্যমে তাদেরকে সেই জায়গায় যোগ্য করে তোলা হয়। কিন্তু বাংলাদেশ আসলে সেই বিশেষায়িত স্লিপিং প্র্যাকটিস ক্যাচ বা এই প্র্যাকটিসগুলো আদৌ হয় কিনা আমরা জানি না, কারণ আমরা যারা আছি আসলে আমরা যখন মাঠে যাই, আমরা যখন বাংলাদেশের ক্রিকেটকে খেলোয়াড়দের প্র্যাকটিস দেখতে যাই, তখন আসলে ক্লোজ ডোর প্র্যাকটিস হয়, আমরা আসলে দেখার সুযোগ নাই।
হুম হুম হ্যাঁ, একদম দেখার সুযোগ।
আমরা মাঠে ম্যাচ কাভার করতে গেলে কিংবা প্র্যাকটিস কাভার করতে গেলে আমাদের আসলে দেখার সুযোগ নেই যে প্লেয়াররা সেই প্র্যাকটিসগুলো করছে কিনা। তবে যেটা আমি বলবো, এই সমস্যাটা দূর করাতে অবশ্যই এক ধরনের বিশেষভাবে ক্যাম্পিং করে প্লেয়ারদেরকে স্লিপের ফিল্ডিংটা আরও ভালোভাবে অনুশীলন করানো উচিত। এবং যদিও আমি কালকে একটা ভিডিওতে দেখছিলাম যে আশরাফুল বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে স্লিপে ক্যাচিং প্র্যাকটিস করাচ্ছিলেন, আপনি হয়তোবা দেখেছেন।
হুম হ্যাঁ।
তারা আসলে চেষ্টা করছে, তবে চেষ্টাটা আসলে কখন সফল হবে সেটা আমরা জানি না, কারণ বাংলাদেশের এই সমস্যাটা এখন নতুন নয়, সেটা অনেক বছর ধরেই হয়ে আসছে। বাংলাদেশ স্লিপে ক্যাচ মিস দেয় এবং সেটার অন্যতম একটা ব্যাপার হতে পারে প্লেয়ারদের অ্যাটেনশন। আপনি যদি খেয়াল করে থাকেন, পৃথিবীর প্রায় যারা রাঘব বোয়াল আছেন ক্রিকেট যারা খেলেন, প্রত্যেকটা দেশেরই কিন্তু স্লিপের ক্যাচিং রেশিও কমই থাকে।
হুম
শুধুমাত্র বাংলাদেশের যে প্রবলেমটা তেমন না, তবে বাংলাদেশের প্রবলেমটা একটু বেশি। আপনি যদি ভারত কিংবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের দিকে তাকান, তারা কিন্তু দুর্দান্ত ক্যাচ নিয়ে থাকে স্লিপে।
হুম হ্যাঁ।
আপনি যদি বিরাট কোহলি, রোহিত শর্মাদের দেখেন, তারাও কিন্তু, কে এল রাহুল, ওনারা কিন্তু দুর্দান্ত ফিল্ডিং করে থাকেন।
হুম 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 একদম।
বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় নাজমুল হোসেন শান্ত কিংবা সাদমান ইসলাম, ইভেন মেহেদী মিরাজকে আমরা স্লিপে ক্যাচিং করতে দেখি।
হুম
দলের বেস্ট ফিল্ডাররাই কিন্তু স্লিপে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
নাজমুল হোসেন শান্ত কিন্তু এখন এই দলটাতে বাংলাদেশের সেরা একজন ফিল্ডার।
হুম
তার যে বডি ল্যাঙ্গুয়েজ সবসময় আপনি খেয়াল করবেন যে তিনি সবসময় তৎপর থাকেন, এরপরেও ক্যাচগুলো মিস হচ্ছে। কিন্তু এমন না যে আনকোরা প্লেয়ারকে আমরা স্লিপে দাঁড় করাচ্ছি, আমরা অবশ্যই দলের সেরা প্লেয়ারকেই স্লিপে দাঁড় করাচ্ছি, বাট এরপরে আমাদের ক্যাচগুলো মিস হচ্ছে, সেটা নিয়ে অবশ্যই বাংলাদেশের ফিল্ডিং কোচরা হয়তো বা আরও বেশি কাজ করবেন আর কি।
হুম আচ্ছা, আজকে আয়ারল্যান্ডের বিপক্ষে হাসান মুরাদের অভিষেক ঘটলো। হাসান মুরাদের অভিষেকের প্রথম দিনটা আসলে কিভাবে দেখছেন?
হাসান মুরাদকে নিয়ে, হাসান মুরাদকে জাতীয় দলে দেখার জন্য অনেক দিন ধরে আসলে অপেক্ষা করছিলাম। হাসান মুরাদ প্রায় দু বছর আগে টেস্ট দলের স্কোয়াডে ডাক পেয়েছিল, কিন্তু তিনি আসলে ম্যাচ খেলতে পারছিলেন না।
ম্যাচ খেলতে পারেনি।
ওই আমরা যেটা বলি ম্যাচ কম্বিনেশনের জন্য আসলে খেলা হচ্ছিল না।
হুম
তার জায়গায় দুজন স্পিনার খেলছিলেন, মেহেদী হাসান মিরাজ এবং নাইম হাসান। হাসান মুরাদের খেলার সুযোগটা ছিল না। তো এই সিরিজে নাইম হাসানকে ড্রপ করে এবং হাসান মুরাদকে ইনক্লুশন করার পর থেকে একটা আলোচনা হচ্ছিল যে হাসান মুরাদকে কেন নেওয়া হচ্ছে, নাইম হাসান আগের ম্যাচেও ফাইপার নেওয়া একটা বোলার। তো হাসান মুরাদকে নেওয়া হচ্ছে মূলত সিলেটের কন্ডিশনে, যেখানে বাংলাদেশ থেকে মানে নির্বাচকরা যে ইয়ে বলেছেন যে কম্বিনেশনের জন্য হাসান মুরাদ হয়তো বা এগিয়ে থাকবেন সিলেটের এই উইকেটে নাইম হাসানের থেকে। তো আজকের বোলিং দেখে যেটা মনে হচ্ছে, দলে আরেকজন বাহাতি স্পিনার আছেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলামের বোলিং এবং হাসান মুরাদের বোলিং যদি কম্পেয়ার করি তাহলে আমার কাছে মনে হচ্ছে হাসান মুরাদ যথেষ্ট একুরেট ছিল আজকে, তার লাইন লেন্থও দুর্দান্ত ছিল এবং তার যে বলে ভেরিয়েশন আছে, তিনি কখনো কুইকার ডেলিভারি করছেন, কখনো আবার স্পিনের ওপর জোর দিচ্ছেন। তো তার বোলিংয়ে কিন্তু ভেরিয়েশন আছে, বোঝা যাচ্ছে যে তিনি আসলে লাল বলে ভালো প্রমিজিং একজন বোলার হতে পারেন। এবং তার দুইটা উইকেট যদি দেখেন, এর আগে যদিও তিনি তার একবার কপাল পড়েছিল, নাজমুল হোসেন শান্ত একটি ক্যাচ ছেড়েছিলেন তার বোলিংয়ে, হয়তো তখনই তিনি অভিষেক উইকেটটা পেতে পারতেন।
হুম
এরপরে তিনি দুইটা উইকেট তুলে নিয়েছেন, দুইটাই সুন্দর উইকেট ছিল, একটা স্লিপে ক্যাচ আর একটা স্টাম্পিং। আমার কাছে মনে হচ্ছে, এবং যাদের উইকেট তিনি পেয়েছেন দুজনই কিন্তু লম্বা স্কোরের দিকে নিয়ে যাচ্ছিল, দুজনই চল্লিশ ঊর্ধ্ব ইনিংস খেলার পর তাদের কিন্তু আউট করেছিল কার্টিস ক্যাম্পার এবং টাকারদের। তো তার বোলিংয়ে নিয়ে আসলে আমার আমি যথেষ্ট স্যাটিসফাই এখন অবধি, প্রথম দিনে যা দেখলাম হাসান মুরাদ প্রমিজিং প্রমিজিং বাংলাদেশের জন্য।
এটার পেছনে কি গত দুই বছর ধরে জাতীয় দলের সাথে যে হাসান মুরাদ ছিল, হ্যাঁ হ্যাঁ সে হয়তো ম্যাচ পায়নি, অভিষেক হয়নি, কিন্তু দুই বছর যে দলের সাথে ছিল, এই পাইপলাইনে থাকার কারণটাই কি আসলে এটার একটা ব্যাকবোন হিসেবে কাজ করবে?
দেখুন, হাসান মুরাদ এখনই অনেক বড় কিছু করে ফেলেনি। হাসান মুরাদ মাত্র আজকে তার টেস্ট ক্যারিয়ার শুরু, এবং আমি আপনাকে যদি মেনশন করে জানিয়ে দিতে চাই, এই হাসান মুরাদ কিন্তু সেই দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের একজন সদস্য।
হুম
সেই বিশ্বকাপে লাইমলাইট কিন্তু হাসান মুরাদ পায়নি, কারণ রাকিবুল তখন দুর্দান্ত ফর্মে ছিল। এরপরেও কিন্তু ওই বিশ্বকাপে হাসান মুরাদ দুর্দান্ত খেলেছিল। তো তার পটেনশিয়ালিটি নিয়ে আমাদের প্রশ্ন কখনোই ছিল না। ঘরোয়াতেও যখন খেলেছেন হাসান মুরাদ লাল বলের ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করেছেন। এবং আমি একটা জিনিস আপনাকে জানিয়ে রাখি যে বাংলাদেশে এখন দুজন বাহাতি স্পিনারকে BCB একটু দারুণভাবে হাইলাইট করছেন এবং গুরুত্ব দিচ্ছেন। একজন হচ্ছে রাকিবুল হাসান, আরেকজন হচ্ছে হাসান মুরাদ। দুইজনকে দুই ফরম্যাটের জন্য বিবেচনা করা হচ্ছে। রাকিবুলকে সাদা বলের ক্রিকেটে বিবেচনা করা হচ্ছে, আর এদিকে হাসান মুরাদকে লাল বলের ক্রিকেটে বিবেচনা করা হচ্ছে।
হুম
তো দুজনেই পারফর্ম করছেন। এর মধ্যে হাসান মুরাদ এতদিন ধরে আসলে সুযোগটা পাচ্ছিলেন না পারফর্ম করার জন্য, তো একটা প্ল্যাটফর্ম দরকার পড়ে।
হুম এক্স্যাক্টলি।
তো এইটা যখন তিনি পেলেন তখন তিনি আসলে নিজেকে নিংড়ে দেওয়ার জন্য চেষ্টা করলেন এবং এতদিন ধরে জাতীয় দলের স্কোয়াডের সাথে আছেন, সেটা অবশ্যই তাকে হেল্প করেছে এনভায়রনমেন্টটা বুঝতে, অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কী ধরনের হয়ে থাকে সেটা তিনি অনেক আগেই বুঝতে পেরেছেন আমার মনে হয়।
সাদা বলের ক্রিকেটে মিরাজকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, তবে লাল বলের ক্রিকেটে হয় না, কারণ আমরা জানি আসলে লাল বলের ক্রিকেটে মিরাজ কিন্তু দুর্দান্ত। এবং আজকে প্রথম দিনেও মিরাজকে আপনি কিভাবে রেট করবেন?
দেখুন, প্রথমে যেটা বলেছেন, আসলে আমরা বাংলাদেশের যেসব অলরাউন্ডারদেরকে বলি কিংবা তুলনা করি সাকিব আল হাসানের সাথে, কিংবা বলি যে ওরা ওনারা Shakib Al hasan হবেন কিংবা হতে পারেন, সেই পটেনশিয়ালিটি আছে, সেখানে কিন্তু সবার উপরে যে নামটা উঠে আসে তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ।
হুম
তাকে নিয়ে বাংলাদেশের ভক্ত সমর্থকদের আসলে প্রত্যাশার কখনোই কমতি ছিল না।
হুম
মিরাজও দুর্দান্ত পারফর্ম করেছেন, অনেক বছর ধরে খেলছেন, সেই দু হাজার ষোলো সালে অভিষেকের পর থেকেই দুর্দান্ত পারফর্ম করছেন। তবে মিরাজের গত কয়েক বছরে টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে পারফরমেন্স যথেষ্ট ভালো নয় এবং সেটা নিয়ে আলোচনা করার মতোই পারফর্ম তিনি করেছেন। তিনি ওয়ান ডেতে নিয়মিত উইকেট পাচ্ছেন না, টি টোয়েন্টিতে রান লিক করছেন, কিন্তু মুদ্রার অপর পিঠটাও আছে। লাল বলের ক্রিকেটে মিরাজ হচ্ছে বাংলাদেশের অপরিহার্য একজন বোলার। এখন পর্যন্ত আপনি যদি পরিসংখ্যানের দিকে তাকান, মাত্র চুয়ান্ন ম্যাচ খেলে মিরাজ দুশো পাঁচটা বা ছয়টা উইকেট নিয়েছে। দুর্দান্ত এবং অনবদ্য না বলে আসলে উপায় নেই। বোলাই মানে দেখা যাচ্ছে যে মিরাজ হচ্ছে লাল বলের ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় উইকেট টেকার একজন বোলার। এই ফরম্যাটটা মিরাজকে ছাড়া বাংলাদেশ ভাবতে পারে না, সেটার কোনো সুযোগ নেই। ইভেন ব্যাট হাতেও কিন্তু টেস্টে মিরাজ রান করছেন বা করেন। আপনি যদি দেখেন এই শ্রীলঙ্কা, এর আগে যে শ্রীলঙ্কা সিরিজটা খেলেছে, সেখানে একটু আগে যদি তাকান জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশ মিরাজ কিন্তু পাঁচ উইকেট এবং একটা শত রানের ইনিংস খেলেছিল, যেটা রেকর্ড হয়েছিল।
হুম
তো মিরাজের টেস্টে পারফরমেন্স নিয়ে আমাদের সংশয় কখনোই ছিল না কিংবা উদ্বেগও ছিল না। সাদা বলের ক্রিকেটের এক পাশে যদি রেখে লাল বলের ক্রিকেটে আসি, তবে মিরাজ বাংলাদেশের সেরা পারফর্মার লাল বলে। এবং জানিয়ে রাখি, মিরাজ কিন্তু এখন ICC টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় সেরা অলরাউন্ডার।
নানান নাটকীয়তার পর আসলে টেস্টের অধিনায়কত্ব থেকে অধিনায়কত্বে আমরা আবার নাজমুল হোসেন শান্তকে দেখেছি। কি নাটক ঘটেছে আসলে সেটা নিয়ে আলোচনা করার দরকার নেই, কারণ আপনারা অলরেডি সবাই জানেন। তো আয়ারল্যান্ডের বিপক্ষে আবার টেস্টে অধিনায়কত্বে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে প্রথম দিন কেমন গেল?
দারুণ একটা প্রশ্ন করেছেন। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের এখন কারেন্ট প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি মাঠে অ্যাটেন্টিভ যদি কেউ থাকে তাহলে সেটা নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর অনেক হেটার্স থাকতে পারে, নাজমুল হোসেন শান্তকে নিয়ে অনেক কথা হতে পারে, ট্রল হতে পারে, বাট এই ব্যাপারটা নিয়ে খুব বেশি মানুষ আসলে আলাদা করে ভাববে না। আমি যেটা বলছি তেমনটাই ভাববেন। এবং নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি ছেড়েছিলেন এবং আবার পুনরায় তিনি দায়িত্ব নিলেন, সেটার ইম্প্যাক্ট আজকে দেখা যায়নি।
হুম,
যেখান থেকে তিনি দায়িত্ব ছেড়েছিলেন সেখান থেকেই শুরু করেছেন বলে আমার মনে হচ্ছে।
ঠিক সেখান থেকেই শুরু করেছে।
আপনি যদি দেখেন প্রত্যেকটা বোলার যখন বোলিং করছিলেন, নাজমুল হোসেন শান্ত স্লিপ থেকে দাঁড়িয়ে বলছিলেন যে ওকে এইভাবে কর, ওকে ওইভাবে কর, একে বাইরে কর, ওকে ভিতরে কর।
হুম হুম হুম
সো তার যে একজন অধিনায়ক হিসেবে যেমনটা হওয়া উচিত ছিল তিনি তেমনটাই করছেন, তার মধ্যে কোনো চেষ্টার ঘাটতি আমার চোখে পড়েনি এবং সেটা আগেও পড়েনি। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব নিয়ে আমি কখনোই সন্দেহ করি না। এবং এই লাল রেড বলের ক্রিকেটে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের ব্যাট হাতেও দুর্দান্ত পারফর্মার। আগের সিরিজেই ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি করেছিলেন। এবারও আশা করি নাজমুল হোসেন শান্ত ব্যাটে রান পাবেন এবং তার অধিনায়কত্ব নিয়ে আমার তেমন কোনো প্রশ্ন নেই। আমার কাছে মনে হচ্ছে একদম আপ টু the mark তিনি ছিলেন আজকেও।
ওকে, প্রথম টেস্টের প্রথম দিন শেষ হলো। আমরা আজকে আসলে এখান থেকে আলোচনা শেষ করছি, ম্যাচ গসিপ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশের খেলার সকল ধরনের আপডেট পেতে ডি স্পোর্টসের সাথে থাকবেন এবং সকল ধরনের মন্তব্য অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।